আসসালামু আলাইকুম, Tarnila Laser থেকে আমি ইউসুফ বলছি। আজকে আপনাদেরকে দেখাবো আরও একটি 50 ওয়াট মেশিন সেটআপের ভিডিও। আমরা এই মেশিনটি আজকে যে জায়গায় সেট আপ করলাম এটা হলো আলীনগর আব্দুল্লাহ আওয়াল কলেজের পিছনে। এই প্রতিষ্ঠানের ওনার হলেন সাজিদ ভাই। তো আপনাদেরকে দেখাবো এই মেশিন দিয়ে আপনি আপনার বিভিন্ন প্রোডাক্টের এই স্টিল লাইনের বা অন্য অন্য সেক্টরের যে মার্কিংগুলো আপনি প্রিন্টগুলো কিভাবে করবেন আজকে আপনাদেরকে আমরা দেখাবো। জাস্ট এটা পুশ বাটনের মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টের ডিজাইনটা স্টার্ট করতে পারবেন। এটা হলো একটি 50 ওয়াটের মেশিন। আমরা এর আগেও ওনাকে এটা 30 ওয়াটের মেশিন দিয়েছি, প্রায় এক বছর হয়ে গেছেন। এই মেশিনটাও আলহামদুলিল্লাহ আশা করি খুব ভালো সার্ভিস পেয়েছেন। এটা সাজিদ ভাই নিজের মুখে বলবেন আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং সার্ভিস সব ধরনের অল ওভার। সাজিদ ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আমি নতুন 50 ওয়াটের মেশিনটা আজকে নিলাম। বাইরের থেকে আগে ওই মেশিনটা নিচ্ছিলাম 30 ওয়াটের, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, এক বছর ধরে চালাইতাছি। আর সবচাইতে বড় কথা হচ্ছে বাইরের সার্ভিসিংটা ভালো, যে কোনো সমস্যা হলে কল দিলে মানে সাথে সাথে এটার মানে সার্ভিসিং এর গিয়াটা পাওয়া যায়। তো এর জন্য মানে এই মেশিনটা নেওয়া আর কি বাইরের থেকে। মোটামুটি লেজারও খুব ভালো।
ইনশাল্লাহ দোয়া চাই, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।